এভাবেই ঘন্টার পর ঘন্টা reels বা shorts দেখে সময় পার করছি আমরা, আর ভাবছি 15 থেকে 30 সেকেন্ডের ছোট্ট একটি রিল বা শর্ট দেখে কতটুকুই বা সময় নষ্ট হবে, কিংবা কি এমন ক্ষতি হবে। কিন্তু জানেন কি, এই ছোট্ট বিনোদন আমাদের মস্তিষ্ক, ঘুম, মানসিক স্বাস্থ্য ও দৈনন্দিন জীবনযাত্রায় গভীর প্রভাব ফেলছে। প্রিয় দর্শক, চলুন তাহলে জেনে নেই বিজ্ঞানের আলোকে শর্ট ভিডিও দেখার কিছু অজানা ক্ষতির দিক। মনোযোগ শক্তির অবনতি। এক গবেষণায় দেখা গেছে 2000 সালে মানুষের গড় মনোযোগের সময় ছিল 12 সেকেন্ড, যা 2015 সালে এসে নেমে গেছে 8 সেকেন্ডে। এই পতনের পেছনে অন্যতম কারণ বিভ্রান্তিকর ডিজিটাল কন্টেন্ট, বিশেষ করে shorts এবং reels. মস্তিষ্ক বারবার উত্তেজনার উৎস খুঁজতে গিয়ে গভীর মনোযোগ হারিয়ে ফেলে। ডোপামিন সিস্টেমে ঝামেলা। প্রতিটি মজার বা অপ্রত্যাশিত ভিডিও মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ ঘটায়। এই হরমোনই আনন্দের অনুভূতি দেয়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এবং হার্ভার্ড এর নিউরো সায়েন্টিস্টরা বলেছেন, অতিরিক্ত তড়িৎ আনন্দ আমাদের মস্তিষ্ককে দীর্ঘমেয়াদী আনন্দের দিকে উদাসীন করে তোলে। ফলে বই পড়া বা কাজ করার মতো ধৈর্যশীল কাজে আগ্রহ কমে যায়। ঘুমের উপর প্রভাব। স্ক্রিন থেকে বের হওয়া নীল আলো মেলাটোনিন হরমোনকে দমন করে, যা ঘুমের প্রাকৃতিক প্রক্রিয়া ব্যাহত করে। ক্লিনিক্যাল এন্ডোক্রাইনোলজি ও মেটাবলিজমে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, রাতে স্ক্রিন এর এক্সপোজার ঘুমের মান 30% পর্যন্ত কমিয়ে দিতে পারে। এছাড়াও tiktalk অ্যাডিকশন স্টাডি অনুযায়ী ঘুমানোর আগে shorts, reels দেখা ব্যক্তিদের মধ্যে ঘুম সমস্যা 3 গুণ বেড়ে যায়। সময়ের অপচয়। 2024-এর তথ্য মতে একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী দিনে 38 থেকে 50 মিনিট সময় কাটায় শুধুমাত্র শর্ট ভিডিও প্ল্যাটফর্মে। এই সময়টাই শিখতে পারতেন নতুন কোনো ভাষা, হাঁটতে পারতেন আধা ঘন্টা, কিংবা প্রিয়জনকে দিতে পারতেন কিছুটা বাড়তি সময়। সীমাহীন স্ক্রলিংয়ে পড়াশোনা, ঘরোয়া কাজ বা অফিসিয়াল কাজ পিছিয়ে যায়। মানসিক স্বাস্থ্যের অবনতি। হার্ভার্ড মেডিকেল স্কুল এর মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, শর্ট ভিডিওতে দেখা যায় নিখুঁত জীবন, সুন্দর শরীর, বিলাসবহুল লাইফস্টাইল, যা আসলে বাস্তব নয়। এই ফিল্টার্ড বাস্তবতা দেখে অনেকেই নিজের জীবনকে তুচ্ছ মনে করেন। সাইকোলজি টুডে অনুযায়ী এ ধরনের shorts বা reels ভিডিও মানুষের মনে হীনমন্যতার জন্ম দেয়, যা দীর্ঘমেয়াদে বিষণ্ণতা তৈরি করতে পারে। এখন প্রশ্ন আসে, এই সমস্যার সমাধান কিভাবে হতে পারে?
উত্তরে আমরা বলতে পারি, প্রতিদিনের স্ক্রিন টাইম নির্ধারণ করুন, রাতে ফোন বিছানা থেকে দূরে রাখুন, মোবাইল অ্যাপে টাইম লিমিট সেট করুন, সপ্তাহে একদিন ডিজিটাল ডিটক্স করুন, পড়ার জন্য, হাঁটার জন্য কিংবা বাস্তব বন্ধুদের সাথে সময় কাটান বেশি করে। পরিশেষে সকলকে একটি অনুরোধ জানিয়ে শেষ করছি, shorts video, reels video আপনি দেখুন, তবে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে নয়। পরিবারকে, প্রিয়জনকে, আপনজনকে সময় দিন। সুখী থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এমন প্রত্যাশা রেখে আমি আব্দুল গনি বিদ্যান আজকের পর্বটি এখানেই শেষ করছি। আগামীতে কোনো এক পর্বে আবারও দেখা হবে। থাকুন ডক্টর টিভির সাথে। আল্লাহ হাফেজ।